মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা টিফিন রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। মাত্র 15 মিনিট হাতে থাকলেই কিন্তু এটাকে বানিয়ে নিতে পারবেন। দুটো আলু আর একটা ডিম দিয়ে আজকে রেসিপিটা শেয়ার করব। দুটো আলু নিয়েছি, আলুটাকে এবার একটা পিলার দিয়ে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। খুব পরিষ্কার করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি দুটো আলুরই খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা আলু সরিয়ে রেখে দিচ্ছি। এবার আলুটাকে এই লম্বাভাবে একটা ছুরি দিয়ে খুব পাতলা পাতলা করে কেটে নেব। যেরকমভাবে আমরা আলু ভাজা কাটি না, একদম পাতলা পাতলা লম্বা লম্বা করে, ঠিক সেরকমভাবে কেটে নেব। খুব বড় থাকলে কিন্তু, মোটা থাকলে কিন্তু হবে না, খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। মোটা থাকলে আমাদের কিন্তু রেসিপিটা তৈরি করতে একটু দেরি হবে, সময়টা বেশি লাগবে। এবার কয়েকটা আলু এইভাবে নিয়ে পাট পাট করে নিয়ে আমি ছুরি দিয়ে এরকম লম্বা লম্বা করে খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একদম সরু সরু যেরকম আমরা আলু ভাজা কাটি ঠিক সেরকমভাবে কেটে নিচ্ছি। দুটোই আলুই আমি কেটে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। এবার আলুটাকে 3-4 বার একটু জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এই আলুর মধ্যে একটা ডিম ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। আজকে একটা ডিম আর দুটো আলু দিয়ে আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। ডিমের সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে 2 চামচ মতন, বড় চামচে 2 চামচ এখানে ময়দা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন দিচ্ছি আর হাফ চামচ দিচ্ছি আমি এখানে কর্নফ্লাওয়ার। বাইন্ডিংয়ের জন্য এগুলো আমি ব্যবহার করছি। খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি কোনো ঝালের ব্যবহার করব না, আজকে আমি ছোটদের জন্য বানাবো, ঝালের ব্যবহার করছি না। আপনারা চাইলে চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচিও এখানে অ্যাড করতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছি, 1 চামচ সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে হাইতে রেখে গরম করে নিয়ে গ্যাসটাকে লোতে করে দিলাম। এবার আমি আলুর মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। পুরো আলুর মিশ্রণটাকে দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে আমি পুরোভাবে সুন্দরভাবে একটু গোল করে ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। এক একটা পিঠ 5 মিনিট হতে বেশি সময় আর লাগবে না, 5 মিনিটের থেকে 6 মিনিট সময় লাগতে পারে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট বাদ আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এবার একটা খুন্তি দিয়ে আমি উল্টে দিচ্ছি এটাকে। খুব সাবধানে উল্টে দেবেন যেন ভেঙে না যায়। এবার এই পিঠটাকেও ঢাকা দিয়ে রেখে দেবো আরও 5 মিনিটের জন্য। এই 5 মিনিট 5 মিনিট 10 মিনিট আর ব্যাটারগুলো সম্পূর্ণ তৈরি করতে 5 মিনিট, এই 15 মিনিটেই আপনারা কিন্তু এটাকে তৈরি করে নিতে পারবেন। যেসব বাচ্চারা কাজের সুবাদে বা পড়াশোনার সুবাদে কিন্তু বাইরে থাকে, তাদের এই ঝটপট এই রেসিপিটা কিন্তু তাদের ভীষণ ভালো লাগবে।
দেখুন এই পিঠটাও হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে একটু সেঁকে দিচ্ছি। ভেতরের আলু সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে প্লেটে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এটাকে সার্ভ করতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো চাটনি বা সস দিয়ে কিন্তু এটাকে খেতে পারেন। আমি এটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন এটা কত সুন্দর নরম হবে, আমি আপনাদের সঙ্গে একটু কেটেও দেখাবো। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। আমি আমার বাচ্চার টিফিনের জন্য এটাকে আমি দিয়ে থাকি, তাই আজকে আমি আপনাদের সঙ্গে খুব ঝটপট এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এটা ওপরটা কিন্তু হয় একটু মুচমুচে আর ভেতরটা কিন্তু হয় একদম নরম। আশা করি বন্ধুরা আজকের এই ঝটপট রেসিপিটা আপনাদের ভালো লাগলো। টিফিন রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।